ত্রিপুরা রাজ্যে কিন্তু বিদ্যুতের অবস্থা ভয়ানক খারাপ, ভয়ানক খারাপ, ভয়ানক খারাপ। 3 বছর আগে ওই একটা রেটিং হয়, 52টা বিদ্যুৎ সংস্থা, 52টা বিদ্যুৎ সংস্থা রয়েছে ভারতবর্ষে, তাদের মধ্যে রেটিং হয়। 3 বছর আগে ত্রিপুরা সেই রেটিংয়ে নাম্বার ছিল হচ্ছে সম্ভবত 30 বা 31। 2 বছর আগে সেখানে নাম্বার ছিল বোধহয় 39, আর এবার নাম্বার এসছে হচ্ছে 41। 52-র মধ্যে ত্রিপুরা 41। তার মানে কি ভালো না খারাপ? খুব খারাপ। একদম শেষের 10-এ এসে দাঁড়িয়েছি। এবং যে হারে হচ্ছে যে অবনতির দিকে যাচ্ছে, সে হারে যদি যেতে থাকে তাহলে কিন্তু আগামী দিনে ত্রিপুরার সব রেটিং খারাপ হবে। এবার এই যে ত্রিপুরা রেটিং খারাপ আমি বললাম, এর ব্যাপারে আমি তিন চারটে কথা আপনাদের বলবো। প্রথমে এটা মাথায় নেওয়ার চেষ্টা করবেন। 2022 সালে ত্রিপুরায় ইলেকট্রিসিটি কিনতে খরচা হতো 1400 কোটি টাকা মতো। 2022 সালে ইলেকট্রিসিটি কিনতে খরচা হতো 1400 কোটি টাকা মতো। 2024 সালে ইলেকট্রিসিটি কিনতে খরচা হয়েছে 1700 কোটি টাকা। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে মাত্র 3 বছরের মধ্যে 300 কোটি টাকা ইলেকট্রিসিটি কেনার যে খরচা, নিগম কি করে? ইলেকট্রিসিটি কেনে, কিনে ইলেকট্রিসিটি তারপরে আবার আপনাকে ডিস্ট্রিবিউট করে। ইলেকট্রিসিটি কেনার যে খরচা, সেই খরচা 1400 কোটি থেকে 1700 কোটি হয়ে গেছে। এবার যে ওই যে নতুন ট্যারিফ এসছে, যে ট্যারিফে বলেছে 10% বাড়াতে পারে, 20% বাড়াতে পারে, 30% বাড়াতে পারে, তারা কি বলছে? তারা বলছে যে আমাদের নিগম লসে চলে গেছে, যদি টাকা না বাড়ানো হয় তাহলে নিগমকে উদ্ধার করা যাবে না। সত্যি লসে গেছে। এই বছরে যদি দেখা যায় 300 কোটি টাকার উপরে লস হয়েছে। কিন্তু ত্রিপুরা ভারতবর্ষের অন্যতম একটি সেরা বিদ্যুৎ বন্টন নিগম ছিল। 2018 সাল, 19 সাল অবধিও যদি আপনি দেখেন, ত্রিপুরার বিদ্যুৎ নিগম লাভ করত। তাহলে 2018 সাল, 19 সাল অবধি যে বিদ্যুৎ নিগম লাভ করত, সেই বিদ্যুৎ নিগম 2022 সাল, 23 সাল আর এই বছর যখন ট্যারিফ পিটিশন দিয়েছে ওরা, তখন বলেছে যে 1400 কোটি টাকা লস হয়েছে। আচ্ছা, এটা তো সহজ অঙ্ক। 1400 কোটি টাকা মোট জমা লস বলেছে, অ্যাকুমুলেটেড লস। এটা তো সহজ অঙ্ক যে যদি 300 কোটি টাকা, 400 কোটি টাকা এক বছরে লস হয়, তাহলে 1400 কোটি টাকা কত বছরে লস হয়েছে? 3 বছরে, 4 বছরে? আর ত্রিপুরাতে বিদ্যুৎ আছে 30 বছর, 40 বছর ধরে। তাহলে 40-50 বছর ধরে যে বিদ্যুৎ ব্যবস্থা ছিল, সেই বিদ্যুৎ ব্যবস্থার লস কিন্তু গত 3-4 বছরে জমা হয়ে গেল। তাহলে প্রথম যারা নাকি হচ্ছে যে এই লসের জন্য দায়ী, তাদেরকে তো প্রশ্ন করতে হবে যে কি হলো হঠাৎ করে ভাই, যে আমার বিদ্যুৎ বন্টন ব্যবস্থা যাতে কখনো লস ছিল না, সেটা হঠাৎ করে লসের মধ্যে পড়ে গেল। এই প্রশ্ন আমাদের করা দরকার। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে দেখা গেছে যে এদের বিলিং এফিসিয়েন্সি, অর্থাৎ কত মানুষকে বিল করে, বিল করে মানে কত মানুষের কাছে বিল পৌঁছায়, সেই বিলিং এফিসিয়েন্সি হচ্ছে 75%।
অর্থাৎ 100 জন গ্রাহক থাকলে পরে মাত্র 75 জনের কাছে বিল পৌঁছে দেওয়া যায়। আর বিল কালেকশন এফিসিয়েন্সি কত? বিল কালেকশন এফিসিয়েন্সি হচ্ছে 100%। ভারতবর্ষে কিন্তু খুবই কম, খুবই রেয়ার, এমনকি প্রাইভেট সংস্থারও বিল কালেকশন এফিসিয়েন্সি 100% থাকে না, 99%-এর নিচে থাকে, 99% মতো থাকে। তাহলে বিল কালেকশন এফিসিয়েন্সি যদি 100% হয় আর বিল করার এফিসিয়েন্সি যদি 75% হয়, তাহলে বাকি 25% লোককে বিল করলেন না কেন? যদি 25% লোককে যদি বিল করে, তাহলে পরে আপনার যে লস ছিল সেই লসের পরিমাণ কমে যেত। আর 2 নম্বর আমি যেটা বললাম যে 1400 কোটি টাকা থেকে 1700 কোটি টাকা বিদ্যুৎ কেনার খরচা বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? ওই আমার আগে বলার সময় বললেন যে আজ থেকে 4 বছর আগে, 5 বছর আগে যে উৎপাদন হতো ত্রিপুরার নিজস্ব, সেই উৎপাদনের, নিগমের যে নিজস্ব উৎপাদন হতো, সেই নিগম উৎপাদনের 65% উৎপাদন কমে গেছে। কেন উৎপাদন কমে গেল? তাহলে যদি আমার নিজস্ব উৎপাদন হতো আর যাকে আমি বিদ্যুৎটা দিলাম তার কাছ থেকে যদি আমি বিলটা কালেক্ট করতে পারতাম, তাহলে যারা বিল দিল তার ট্যারিফ বাড়ানোর দরকার পড়তো? এ তো সহজ ব্যাপার। সরকারের তথ্য অনুযায়ী আমার বাইরে থেকে বিদ্যুৎ কিনতে হচ্ছে, আর বাইরে থেকে বিদ্যুৎ কিনতে গেলে পরে কেন্দ্রের সরকার এখন নতুন মার্কেট সিস্টেম করেছে, এটাকে বলে virtual market. Virtual market হচ্ছে শেয়ার বাজারের মতো, যখন যখন কিনতে যাবেন তার 30 মিনিট আগে কেনা যায়, একদিন আগে কেনা যায়, 1 ঘন্টা আগে কেনা যায়। যখন আপনি কিনতে যাবেন সেই সময় তার দাম বেড়ে যেতে পারে। এবার মজার ব্যাপার কি? মজার ব্যাপার হচ্ছে তাহলে কেন্দ্রের সরকারের একটা ক্যাপ দেওয়া উচিত যে কত দামে হাইয়েস্ট এখানে বিদ্যুৎ বিক্রি করা যাবে। কেন্দ্রের সরকার 2023 সালের জুন মাসে বলেছে যে এইখানে এই যে ভার্চুয়াল মার্কেট, এখানে যদি বিদ্যুৎ কিনতে যাও তাহলে সর্বোচ্চ তোমাকে 50 টাকা প্রতি ইউনিট দিতে হতে পারে। পরে ওটাকে আবার রিভাইজ করেছে, এখন 20 টাকা প্রতি ইউনিট আছে। এবার আপনি মনে করুন 20 টাকা, 25 টাকা, 30 টাকা দিয়ে যদি বিদ্যুৎ নিগম 1 ইউনিট বিদ্যুৎ কেনে আর আপনাকে যদি হচ্ছে 5.5 টাকা, 6 টাকায় বিদ্যুৎ বিক্রি করে, তাহলে নিগমের লস হবে। তাহলে যত আমরা বাজার থেকে বিদ্যুৎ কিনতে যাব তত আমরা বিপদে পড়ব। তাহলে আমার দরকার ছিল যে আমার নিজের রাজ্যে ভাই উৎপাদনটা করি, নিজের রাজ্যে উৎপাদনটা বন্ধ করে দিয়েছে, যাদেরকে বিদ্যুৎ দিচ্ছে তাদের কাছ থেকে বিল কালেক্ট করার মতো এফিসিয়েন্সি নেই। আর তাই জন্যই আমরা এই রাজ্য বিদ্যুতের এফিসিয়েন্সির প্রশ্নে 51টা 52টা নিগমের মধ্যে 41 নম্বরে এসে দাঁড়িয়েছি। এবার দেখবেন যে এটার সমাধান হিসাবে আপনাদের রাজ্য সরকার বলেছে যে ওই স্মার্ট মিটার লাগাতে হবে, বলেছে না? সব জায়গায় স্মার্ট মিটার লাগাতে হবে। আমি এই কাগজটা পেলাম আসার পরে।
এটাতে লিখেছে, এটা নিগমের কাগজ, নিগম লিখেছে যে ভারত সরকার ত্রিপুরা সরকারের যৌথ উদ্যোগে সম্মানিত গ্রাহকদের বাড়িতে, ব্যবসায়ী প্রতিষ্ঠানে, সরকারি কার্যালয়ে সম্পূর্ণ বিনামূল্যে স্মার্ট মিটার বসানো হচ্ছে। এবার কোনো একজন সুস্থ মানুষ ভেবে বলুন তো যে একটা মিটারের দাম 8,000 টাকা, 10,000 টাকা, এই মিটার আপনার বাড়িতে বিনামূল্যে বসানো হলো, এটা কি করে সম্ভব? এটা তাহলে নিগমের chairman, managing director, বিদ্যুৎ মন্ত্রী তার টাকায় বসাতে হবে, আর তা না হলে কোনোভাবে তো টাকাটা তুলতে হবে। তাহলে বসানোর সময় যদি টাকা না তোলা হয় তাহলে টাকা উঠবে কি করে? টাকা উঠাতে গেলে হয় আপনার যে ফিক্সড চার্জ সেটা বাড়াতে হবে, না হলে যেটা ট্যারিফ সেটা বাড়াতে হবে, আর না হলে নিগমের লস হবে। আর নিগমের লস হলে তখন লোন করতে হবে, তার ইন্টারেস্ট দিতে হবে, তখন আবার ট্যারিফ বাড়বে, আর তারপরে বলবে যে এই নিগম ভালো না, এই নিগমকে বেসরকারি করে দাও। একটা নিগম কাগজ, নিজেরা কাগজ ছেপে বলছে যে এখানে বিনামূল্যে স্মার্ট মিটার বসানো হচ্ছে, কেউ প্রতিবাদ করবো না আমরা? একটা মিটার আমরা গোটা ভারতবর্ষে অ্যাভারেজ বলছি 10,000 টাকা নিচে কোনো জায়গায় মিটার বসে না, 8 থেকে 10,000 টাকা এরকম লাগে। ত্রিপুরায় গ্রাহক আছে কত? 10 লক্ষ। 10 লক্ষ গ্রাহককে যদি 10,000 টাকা দিয়ে মিটার কিনতে হয় তাহলে মিটারের জন্য কত খরচা হবে? 1000 কোটি টাকা। আপনি লস বলছেন 300 কোটি টাকা, তার মধ্যে সব ধরনের লস আছে, ট্রান্সমিশন লস আছে, ডিস্ট্রিবিউশন লস আছে, কমার্শিয়াল লস আছে। আর ওই লসের একটা কম্পোনেন্ট সেটা হচ্ছে আপনার বিল কালেকশন, যেটা মিটারের থ্রু দিয়ে হয়, সেটার জন্য আপনি 1000 কোটি টাকা গ্রাহকদের পকেট থেকে টেনে নিচ্ছেন। 300 কোটি টাকার মধ্যে যদি 10% লস হয় হচ্ছে যে শুধুমাত্র বিল কালেকশনের জন্য, সেটা হচ্ছে 30 কোটি টাকা। আর ওই 30 কোটি টাকা লস ভরপাই করার জন্য আমি 1000 কোটি টাকা গ্রাহকদের কাছ থেকে নেব? এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই কথা বিশ্বাস করবে না। তাহলে যে স্মার্ট মিটার বসানো হচ্ছে তার সাথে অন্য কোনো পরিকল্পনা রয়েছে। কি পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা আমি আসবো। 2 নম্বর যেটা বলা হয়েছে সেটা হলো যে, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু সরকার আইন করে দিয়েছে। স্মার্ট মিটার বসা মানে আপনার এখানে time of day tariff চালু হবে। Time of day tariff মানে কি? Time of day tariff মানে আপনি যে সময় বিদ্যুতের চাহিদা বেশি সে সময় বিদ্যুৎ ব্যবহার করলে পরে আপনাকে বেশি বিল দিতে হবে। এই যে এইবারের যে ট্যারিফ প্রপোজাল, সেই ট্যারিফ প্রপোজালে অলরেডি ওরা বলে দিয়েছে। আমি আগের বার যখন এসেছিলাম তখনও বলে গেছিলাম কতটা বেশি দিতে হতে পারে, 40%। বলেছে খুব ভালো কথা, কেন time of day tariff? এটা সাধারণ মানুষকে নাকি ওরা সুবিধা করে দিচ্ছে যে যখন আপনি জানবেন যে আপনার এখানে বিদ্যুতের দাম বেশি তখন বিদ্যুৎ ব্যবহার করবেন না, আর যখন জানবেন যে বিদ্যুতের দাম কম তখন বিদ্যুৎ ব্যবহার করবেন। এবার আপনি সারাদিন হচ্ছে যে বাইরে কারখানায় কাজ করবেন, মাঠে ঘাটে কাজ করবেন, তখন বাড়িতে আলো ফ্যান সব জ্বালিয়ে রাখবেন, তখন বিদ্যুতের দাম কম। আর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আসবেন তখন সব অন্ধকার করে দেবেন, কারণ তখন বিদ্যুতের দাম বেশি।
তো এটা হচ্ছে time of day tariff. যারা ব্যবসা করেন তারা হচ্ছে 40% বেশি বিদ্যুতের দাম সন্ধ্যাবেলায়, তাই জন্য সন্ধ্যাবেলা সব দোকান অন্ধকার করে রাখবেন, দিনের বেলা দোকানে আলো জ্বালিয়ে রাখবেন, তখন বিদ্যুতের দাম কম। তো মানে কাদেরকে যে বোঝায় আর কেন যে বোঝায় যে time of day tariff দিয়ে নাকি বিদ্যুতের যে প্রাইস বেড়ে যাচ্ছে, খরচা বেড়ে যাচ্ছে, তার সমাধান করবে। Time of day ট্যারিফও কেন সে ব্যাপারে আমি বলবো। আরেকটা প্রশ্ন আমরা যেটা বুঝতে পারিনি, এই যে স্মার্ট মিটার নিয়ে, এই যে দেখবেন কারোর বাড়িতে এখানে স্মার্ট মিটার বসানো হয়েছে? আছে, আছে, ঠিক। এই যে আপনার ঘরে যে মিটারটা বসিয়েছে সেটা যে প্রাইভেট কোম্পানির মিটার, এটা দেখেছেন তো? হ্যাঁ, কেন্দ্রের সরকার বলে দিয়েছে, একদম বলে দিয়েছে, প্রকল্পটাই তাই, যে এই মিটার বসাতে হবে প্রাইভেট কোম্পানির। এটার কোনো কারণ কেউ বলতে পারবেন যে কেন কেন প্রাইভেট কোম্পানির মিটার বসাতে হবে? কারণ আমার তো এত বছর ধরে হচ্ছে যে সরকারি কোম্পানির মিটার, ওই সরকারি কোম্পানির মিটার মানে কি? সরকারি নিগম সে কোনো একটা কোম্পানির কাছ থেকে মিটার কিনে তার লেবেল লাগিয়ে সে হচ্ছে ইনস্টল করে দিয়ে যেত। কিন্তু এখন এই মিটারের অপারেশনটা প্রাইভেট কোম্পানিকে দিয়ে করতে হবে, বলে দিয়েছে যে মিটারের অপারেশন করতে হবে, মিটারের ইনস্টলেশন করতে হবে প্রাইভেট কোম্পানিকে দিয়ে। তাহলে প্রশ্ন করা উচিত না যে কেন এরকম হঠাৎ করে দরকার পড়লো যে প্রাইভেট কোম্পানিকে দিয়ে মিটারের ইনস্টলেশন, মিটারের অপারেশন করার প্রয়োজন পড়ে গেল? প্রশ্ন করব আমরা। আর তারপরে বলেছে যে এই মিটারটাকে প্রিপেইড করে দিতে হবে। প্রিপেইড কেন করতে হবে? তার কারণ যাদের কাছে বিল দেওয়া হয় তারা বিল হচ্ছে যে জমা করেন না। আবার নিগমের নিজের কাগজ বলছে বিল কালেকশন এফিসিয়েন্সি কত? 100%। তাহলে 100% বিল কালেকশন এফিসিয়েন্সি যেই নিগমের, সেই নিগমকে কেন প্রিপেড মিটার করতে হবে? এখন কিন্তু বাড়িতে প্রিপেড করেনি। আপনাদের কি প্রিপেড করে দিয়েছে? করেনি, প্রিপেড করেনি। ওটা একটা সুইচ আছে, সেই সুইচটা চিপলে পরে ওটা পোস্টপেড থেকে প্রিপেড হয়ে যাবে, ওটা করবে। এটার কারণ আছে। এটার কারণটা বুঝতে গেলে, কিছু জায়গায় চালু করেছে, এটার কারণটা বুঝতে গেলে আমি বললাম যে সবচেয়ে বড় বিপদ যেটা এসে গেছে, এখান থেকে আমরা সবাই বুঝে নিয়ে ফিরবো এবং এটার বিরুদ্ধে কথা বলা শুরু করব, সেটা হচ্ছে Electricity Amendment Bill 2025। এই বিলে কি বলছে? এই বিলের প্রথম কথা হলো যে কোনো প্রাইভেট কোম্পানি যদি চায় তাহলে তার ইচ্ছে মতো এলাকায় সে বিদ্যুতের ব্যবসা করতে পারবে। কোনো প্রাইভেট কোম্পানি যদি চায় তার ইচ্ছে মতো এলাকায় সে বিদ্যুতের ব্যবসা করতে পারবে, সরকারি সংস্থার কোনো অধিকার নেই বাধা দেওয়ার।
হলো, শুধু এটুকুই না, সে যদি চায় তাহলে সরকারি সংস্থার যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক সে ব্যবহার করবে। অর্থাৎ আপনার এখানে যে ত্রিপুরার যে নিগম, সেই নিগম লাইন বসায়, সেই নিগম পোল লাগায়, সেই নিগম ট্রান্সফরমার লাগায়, সেই নিগম মিটার লাগায়। এই যে total infrastructure, power house থেকে শুরু করে এর ট্রান্সফরমার, এর যে হচ্ছে যে লাইন, পোল, এই সমস্ত ইনফ্রাস্ট্রাকচার যদি কোনো প্রাইভেট কোম্পানি কালকে আদানি এসে বলল যে আমি এখানে ব্যবসা করব, তখন ত্রিপুরা নিগমের অধিকার নেই বলার যে না, আমি তোমাকে আমার ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করতে দেব না। এটুকুই না, যদি এই লাইনে কোনো ফল্ট হয় তাহলে নিগম প্রাইভেট কোম্পানিকে কম্পেনসেশন দেবে। আমার সরকারি টাকা, সরকারি টাকা মানে কার টাকা? আমার আপনার টাকা না? আমার আপনার টাকা দিয়ে আমি একটা ইনফ্রাস্ট্রাকচার বানাবো, প্রাইভেট কোম্পানি যদি চায় সেই ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করবে, আমি বাধা পর্যন্ত দিতে পারবো না। আর তার উপরে বলে দিয়েছে যে যদি কোনো ধরনের সেইখানে ফল্ট হয় তাহলে তার দায়িত্ব হচ্ছে সরকারি কোম্পানি, সে প্রাইভেট কোম্পানিকে উল্টে তার জন্য কম্পেনসেশন দেবে। বোঝা গেল? প্রাইভেট কোম্পানি তার ইচ্ছে মতো এলাকায় ব্যবসা করবে, মানে আদানি কিন্তু এসে গোটা ত্রিপুরায় ব্যবসা করবেন না, এটা ভাবার কোনো কারণ নেই। আদানি কি করবে? আদানি করবে আগরতলায় ব্যবসা। কারণ কি? কারণ আগরতলা ঘনবসতি এলাকা, এখানে অপেক্ষাকৃত মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত লোকেরা থাকেন, ফলে এখান থেকে বিল যে রেভিনিউ আছে সেটা বেশি আসবে। আপনার যে নিগম সে কি করে? সে এই যে আগরতলা থেকে বেশি কিছুটা রেভিনিউ পায়, সেই রেভিনিউ দিয়ে সে গ্রামাঞ্চলে বিদ্যুৎ পৌঁছানোর জন্য, গ্রামে তো দূরে দূরে পার্বত্য এলাকা, যে উপজাতি এলাকা, সেখানে তো হচ্ছে যে দূরে দূরে বাড়ি, লাইন নিয়ে যেতে কষ্ট হয়, পোল লাগাতে কষ্ট হয়, খরচা বেশি হয়, এখান থেকে ও রেভিনিউটা পায়, সেই রেভিনিউটা দিয়ে ওখানে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার কাজ করে। এবার আগরতলা যদি হাত থেকে বেরিয়ে গেল, তাহলে নিগম রেভিনিউ কোথা থেকে পাবে? কিন্তু নিগমকে বলেছে যে তার কম্পালসারি অব্লিগেশন হচ্ছে গোটা রাজ্যে বিদ্যুৎ পৌঁছে দেওয়া। মানে লস করার জায়গায় বিদ্যুৎ সরকার পৌঁছাবে, আর লাভ করার জায়গায় বিদ্যুৎ পৌঁছাবে প্রাইভেট কোম্পানি। তার জন্য তাকে ইনফ্রাস্ট্রাকচারও বানাতে হবে না, সে সরকারি ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করবে। এটার নাম হচ্ছে প্যারালাল লাইসেন্সিং। এই কথা কিন্তু আমরা বোঝাতে পারি, সাধারণ মানুষকে বোঝানো সম্ভব। বোঝানো সম্ভব না? বোঝানো সম্ভব, একটু ধৈর্য নিয়ে বোঝাতে হবে, কিন্তু বোঝানো সম্ভব। এবার এই যদি প্যারালাল লাইসেন্সিং করতে হয় তাহলে খেয়াল করে দেখবেন একটাই তার, সেই একটা তারে আদানিরও বিদ্যুৎ যাচ্ছে, সরকারের বিদ্যুৎও যাচ্ছে। কি করে বুঝবে যে কার বিদ্যুৎ কে ব্যবহার করলো? সেটা বুঝতে গেলে আপনার ঘরে স্মার্ট মিটার লাগবে।
কারণ স্মার্ট মিটার প্রত্যেক রিয়াল টাইমে এই মুহূর্তে আপনার ঘরে কত ইউনিট বিদ্যুতের খরচা হয়েছে সেটার মেজারমেন্ট করতে পারে। তাহলে আদানির যদি 100 জন গ্রাহক থাকে আর আদানি ওই লাইনে 100 ইউনিট বিদ্যুৎ কিনে ঠেলে দিল, আর 100 জন গ্রাহক মিলে 80 ইউনিট খরচা করলো, 20 ইউনিট তার মানে আদানির গ্রাহক খরচা করেনি, সরকারি কোম্পানির গ্রাহক খরচা করেছে। তখন সরকারি কোম্পানি যে রেভিনিউ পাবে তার থেকে আদানিকে টাকা দেবে। তার মানে কি হলো? তার মানে একই লাইনে যদি দুই বা তার বেশি কোম্পানিকে ব্যবসা করতে হয় তাহলে প্রত্যেক বাড়িতে স্মার্ট মিটার বসাতে হবে। তাহলে স্মার্ট মিটার বসানোর কারণ হলো ওই আপনার লাইনটা দুই বা তার বেশি প্রাইভেট কোম্পানিকে ব্যবসা করতে দেওয়ার জন্য। এর সাথে billing efficiency, metering efficiency, টাকা কালেক্ট করার কোনো সম্পর্ক নেই। আর প্রাইভেট কোম্পানি যখন আপনার এখানে ব্যবসা করবে তখন কি করবে? সে বলবে আগে ভাই টাকা ভরো, তাহলে তুমি বিদ্যুৎ পাবে। আপনি টাকা ভরবেন, সেই টাকায় প্রাইভেট কোম্পানি বিদ্যুৎ কিনবে, সরকারি কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আপনার ঘরে বিদ্যুৎ পৌঁছে দেবে। যখন বিদ্যুৎ ফুরিয়ে যাবে আপনার ঘরে রাত্রিবেলা লোডশেডিং হয়ে যাবে। তাহলে প্রাইভেট কোম্পানির কোনো ইনভেস্টমেন্ট আছে? ইনফ্রাস্ট্রাকচারের ইনভেস্টমেন্ট নেই, বিদ্যুৎ কেনার ইনভেস্টমেন্ট নেই, ইনফ্রাস্ট্রাকচার সরকারি আর বিদ্যুৎ কিনছেন আপনার টাকায়। প্রাইভেট কোম্পানি সবচেয়ে লাভজনক এলাকার বিদ্যুতের ব্যবসা হাতে নিয়ে চলে গেল এবং বাকি গোটা দেশের মানুষ অন্ধকারে ডুবে গেল। যদি অন্ধকারে না ডুবতে হয় তাহলে নিগমকে ট্যারিফ বাড়াতে হবে। তাহলে যেই জায়গায় প্রাইভেট কোম্পানি আসবে ওরা বলে competition, competition, competition. Competition এটা ওকে কিচ্ছু করতে হয়নি, পুরো ইনফ্রাস্ট্রাকচার পেয়ে গেছে, এক টাকাও ইনভেস্ট করতে হয়নি। ও তো ইচ্ছা করলে প্রথম 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস 2 টাকা কমে কানেকশন দিয়ে দেবে। জিওর মোবাইল ইউজ করেন না? প্রথমে তো ফ্রি ছিল জিও ধন ধনাধন, তারপরে এখন কি হয়েছে? এখন হচ্ছে 900 টাকা, 1000 টাকা রিচার্জ না করলে পরে কিন্তু ওই আবার করেওছে সেটা। আগে ছিল 2 মাস 3 মাস, এখন করেছে 84 দিন, 56 দিন, ওইখানেও 6 দিন 4 দিনের টাকা কেটে নেয়। ওই 6 দিন 4 দিনের টাকারও কিন্তু মানে আছে, আমার আপনার টাকা তো। অনেক লোক বলবে যে কেন মোবাইলে তো প্রিপেড করে অভ্যাস হয়ে গেছে, কি অসুবিধা? আচ্ছা, মোবাইলে তো একবার রিচার্জ করলেন 84 দিন, আর রিচার্জ করেন? ওর মধ্যে রিচার্জ করতে হয়? বিদ্যুতে ওরকম করে দিক যে আমরা 80 দিনের জন্য টাকা দিয়ে দিব, যত খুশি বিদ্যুৎ ব্যবহার করব, করবে? করবে না। বিদ্যুতের ক্ষেত্রে কি, যেই মুহূর্তে ইউনিট ফুরিয়ে যাবে সেই মুহূর্তে লোডশেডিং হয়ে যাবে। ফলে মোবাইল আর বিদ্যুৎ কিন্তু একরকম খেলা না। মোবাইলের ক্ষেত্রে আপনার incoming outgoing free, যখন আপনি 80 দিন, 85 দিন, 90 দিনের জন্য রিচার্জ করে নিলেন। বিদ্যুতের ক্ষেত্রে কিন্তু তা না, বিদ্যুতের ক্ষেত্রে ওটা ইউনিট স্পেসিফিক, যখন আপনার ইউনিট ফুরিয়ে গেল তখন আপনার কানেকশন চলে গেল। মাসের 25 তারিখ হঠাৎ করে দেখলেন কানেকশন চলে গেছে, তখন আপনার কাছে মেসেজ আসলো ও তার জন্য আবার বলেছে, সেটা হচ্ছে মোবাইলে মেসেজ চলে আসবে। আমি জানি না যে ত্রিপুরার গ্রামে গঞ্জে কত ধরনের মানুষ, কত অংশের মানুষ হচ্ছে মোবাইলে মেসেজ দেখে রিচার্জ করবেন, সেটাও আমার ধারণা নেই। বলেছে মেসেজ চলে আসবে। এবার মেসেজ যদি আপনি না পড়েন, গরমকালে এপ্রিল মাসে রাত্রিবেলা দেখবেন 12টার সময় হঠাৎ করে লোডশেডিং, মনে মনে গালি দেবেন নিগমকে, পরের দিন সকালে দেখবেন আশেপাশের বাড়িতে হচ্ছে আলো জ্বলছে, বাতাস আছে, আপনার ঘরে নেই। তখন ওই হচ্ছে অন্য ঘরে গিয়ে জিজ্ঞেস করবেন, "কি ব্যাপার ভাই, তোর বাড়িতে কারেন্ট আছে নাকি?" বলছে, "হ্যাঁ আছে।" তখন যাবেন নিগমে, নিগম বলবে, "আমরা তো জানি না, ওটা হচ্ছে মিটারিং কোম্পানির কাছে।" মিটারিং কোম্পানির কাছে যাবেন, ফোন করবেন, বলবে, "এই নাম্বার দাবাও, এই নাম্বার দাবাও, ওই নাম্বার দাবাও।" তারপর হচ্ছে যে ধরে থাকবেন, তারপরে বলবে যে আপনার তো ব্যালেন্স শেষ হয়ে গেছে। আচ্ছা, এবার ধরেন আপনি রিচার্জ করলেন, এখানে কি কারোর হয় না যে 2 GB data recharge করেছেন, হঠাৎ করে দেখবেন সকালবেলা মেসেজ এসছে যে আপনার আজকে ব্যালেন্স শেষ, আসে না? কি করি সেদিনকে? সেদিনকে বুঝে যাই যে সেদিনকার ইন্টারনেট কাজ করবে না, আবার রাত্রি 12টা বাজলে পরে আবার পেয়ে যাব, তাই তো করি। এবার হচ্ছে যে ইলেকট্রিসিটির ক্ষেত্রে হয়ে গেল, আপনি রিচার্জ করলেন, 4 দিন পরে দেখলেন আপনার কাছে মেসেজ এসছে, আপনি কার কাছে যাবেন? বলবে যে আপনার কোম্পানি তো টাটা, ওদের বম্বেতে হচ্ছে যে সার্ভিস ইয়ে আছে, কল সেন্টার আছে, ওখানে ফোন করুন। এবার আপনি ফোন করবেন, বলবে যে ঠিক আছে আমরা দেখছি। আপনি কি করবেন? একদিন দেখবেন, রিচার্জ করবেন, আবার রিচার্জ করে নেবেন। ফলে এই যে পুরো ব্যবস্থাটা, এই পুরো ব্যবস্থাটার সাথে না নিগমের স্বাস্থ্যের কোনো সম্পর্ক রয়েছে, না মানুষের সুবিধার কোনো সম্পর্ক রয়েছে। এই পুরো ব্যবস্থাটা তৈরি করেছে শুধুমাত্র এখানে প্রাইভেট কোম্পানিকে ব্যবসা করতে দেওয়ার জন্য। এই আইনে বলছে যে আমরা সব ধরনের সাবসিডি তুলে দেব। সাবসিডি তুলে দেওয়ার মানে কি? এখন যে হচ্ছে যে এখানে ত্রিপুরার যে সাধারণ কনজিউমার আছেন, 5.5 টাকা, 6 টাকায় বিদ্যুৎ কেনেন। কেন কিনতে পারেন? তার কারণ হচ্ছে যে সরকার কিছু সাবসিডি দেয়, আর আরেক ধরনের সাবসিডি আছে যেটাকে বলে ক্রস সাবসিডি। মানে কি, যারা ইন্ডাস্ট্রিয়াল কনজিউমার, অর্থাৎ রেলওয়েতে আপনার এখানে ত্রিপুরায় যদি রেলওয়েকে বিদ্যুৎ নিতে হয় তাহলে 8 টাকা 31 পয়সা দরে বিদ্যুৎ নিতে হয়। রেলওয়ে 8 টাকা দরে বিদ্যুৎ নেয় বলে, বা বড় যে ইন্ডাস্ট্রি তারা হচ্ছে 8 টাকা দরে বিদ্যুৎ নেয় বলে আপনি 5 টাকা দরে বিদ্যুৎ পান। এই যে বিল, এই বিলে বলা হয়েছে যে আমরা সব ধরনের সাবসিডি তুলে দেবো। সব ধরনের সাবসিডি তুলে দেবো মানে কি? তার মানে টাটাও যে টাকা দিয়ে বিদ্যুৎ কিনবে, যে নাকি দিন গেলে 200 টাকা আয় করে, তাকেও সেই টাকা দিয়েই বিদ্যুৎ কিনতে হবে। এটা হচ্ছে এই বিলের 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর বলেছে যে সমস্ত ধরনের long term agreement আমরা শেষ করে ফেলবো। Long term agreement মানে কি? ওই যে বলছিল যে ওটিপিসি, যে এখানে ত্রিপুরার যে হচ্ছে ওএনজিসির যে ত্রিপুরা thermal power station আছে, সেখান থেকে ত্রিপুরা সরকারের এগ্রিমেন্ট আছে। আগে বামফ্রন্ট সরকার ছিল, গাদাগুচ্ছের এগ্রিমেন্ট করে রেখেছিল, যা দরকার আছে তার চেয়ে বেশি বিদ্যুৎ পেত, বিদ্যুৎ হচ্ছে বাইরে বিক্রিও পর্যন্ত করতে পারতো।
বলেছে সব ধরনের long term agreement তুলে দেবো, যখন যেরকম বিদ্যুৎ দরকার সেরকম একদিন আগে থেকে, আধা ঘন্টা আগে, 1 ঘন্টা আগে বিদ্যুৎ কিনতে হবে। এবার আপনি বিদ্যুৎ কিনতে ওই বাজারে যাবেন, যেই বাজারের কথা বললাম, ভার্চুয়াল মার্কেট, সেখানে আজকে বিদ্যুৎ পাবেন 15 টাকায়, কালকে বিদ্যুৎ পাবেন 20 টাকায়। এবার ও যেভাবে বিদ্যুৎ কিনবে, প্রাইভেট কোম্পানি কিন্তু আপনার ঘরে স্মার্ট মিটার বসা মানে সেইভাবেই বিদ্যুতের প্রাইসও চেঞ্জ করতে পারবে। কারণ ও জানে যে রাত্রি 8টা থেকে সাড়ে 8টার মধ্যে আপনি এত টাকা, এতটা ইউনিট কনজিউম করেছেন, আর ও রাত্রি 8টা থেকে সাড়ে 8টার মধ্যে 15 টাকা দিয়ে বিদ্যুৎ কিনেছে। ও 15 টাকার উপরে আরো 4 টাকা হচ্ছে ওর লাভ জুড়বে, আপনাকে 19 টাকা প্রতি ইউনিট বিদ্যুৎ কিনতে হবে। এটা হলো মার্কেটের উপরে ডিপেন্ডেন্স তৈরি করা। তো এই সমস্ত জিনিসকে যদি একসাথে আমরা নিয়ে আসি, তাহলে ত্রিপুরার ক্ষেত্রে কি কোনোভাবে স্মার্ট মিটারের প্রয়োজন আছে বলে মনে হয়? নেই। ত্রিপুরার ক্ষেত্রে কি কোনোভাবে ট্যারিফ বাড়ার প্রয়োজন আছে বলে মনে হয়? নেই। আমরা পরিষ্কার করে বলছি যে সরকার লিখে দিক যে কেন 25% বিলিং হয়নি। 25% বিলিং হয়নি বলছে না, যে 75% আমরা বিলিং করতে পেরেছি, 25% মানুষকে বিলিং করতে পারিনি। কেন 25% বিলিং হয়নি সেটা সরকার লিখে দিক, সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক, সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক কেন আমাদের উৎপাদন 64% কমে গেছে। সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করুক যে কেন আমাদের প্রাইভেট কোম্পানিকে দিয়ে স্মার্ট মিটার ঘরে বসানোর জন্য বাধ্য করা হচ্ছে। ফলে আজকের এই কনভেনশন থেকে যদি পরিষ্কারভাবে আমরা আমাদের লাইনটা বুঝে যাই যে ওরা যেটা করতে চাইছে সেটা হলো বিদ্যুতের মতো একটি গুরুত্বপূর্ণ পরিষেবার সার্বিক বেসরকারিকরণ, তার বিরুদ্ধে গ্রামের সাধারণ মানুষকে যদি বোঝানো যায় এবং যদি আমরা লড়াইতে যুক্ত করতে পারি, তাহলে এখান থেকে শুধু বিদ্যুৎ না, বিদ্যুতের পরে শিক্ষা, শিক্ষার পরে স্বাস্থ্য, স্বাস্থ্যের পরে জল, জলের সাথে গ্যাস, সমস্ত ক্ষেত্রের বেসরকারিকরণের বিরুদ্ধে সাধারণ মানুষের চেতনাকে উপরে তুলে ধরার মতো একটা নতুন পথ এবং এই রাষ্ট্রে আমার অধিকার দায়িত্ব সহ প্রতিষ্ঠা করার মতো একটা নতুন পথের শুরু আজকের এই কনভেনশন থেকে আপনারা করলেন। আপনাদেরকে অভিনন্দন। আশা করি যে নিচে কাজ নিয়ে যাব এবং জনগণের মধ্যে যে বিপুল শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে, তাকে একসাথে করে আগামী দিনে একটা উন্নত স্বনির্ভর ত্রিপুরা, স্বনির্ভর দেশ গড়ার লক্ষ্যে আমরা এগোবো। ধন্যবাদ।